স্যার, গতকাল যে অপ্রীতিকর ঘটনাটা ঘটেছিল ফটিকরায় এলাকার শিমুলতলাতে, সেই বিষয়টা নিয়ে আপনার কি মত থাকবে?
আসলে কালকের যে ঘটনাটা, এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। তার জন্য ফটিকরায় এলাকার মানুষ প্রস্তুত ছিলেন না বা কৈলাসহর রাজ্যের মানুষ প্রস্তুত ছিলেন না। আমরা খবর পেয়েছি এবং আজকে এখানে এসেছি, এসডিপিও এবং ওসি যিনি চার্জে আছেন ওনাদের সাথে কথা বলেছি, কারণ 163 বিএনএস চালুর পরিপ্রেক্ষিতে এখানে তো আজকে কেউ যেতে পারছেন না। আমরা ঘটনাস্থলে যাওয়ার চাইছিলাম, যাব, কিন্তু যেহেতু 163 বিএনএস চালু আছে, আমরা যাচ্ছি না। এটা উঠলে পরে সেখানে যাব, আমরা সবার সাথে কথা বলবো। এবং পুলিশ তো এখানে সঠিকভাবে এই ঘটনার সাথে যারা যুক্ত আছে সঠিক তদন্তক্রমে তাদেরকে গ্রেপ্তার করেছে এবং নিশ্চিতভাবে আগামীতেও করবে। পরিস্থিতিকে স্বাভাবিক রাখবার জন্য পুলিশের দিক থেকে যা যা করা দরকার তারা বলেছেন যে তাদের দিক থেকে সেই উদ্যোগ তারা নেবেন। আমাদের রাজ্যের একটা ঐতিহ্য রয়েছে, শান্তি সম্প্রীতির রাজ্য হচ্ছে আমাদের ত্রিপুরা, তার বাইরে ফটিকরায়ও নয়। আমরা আশা করব যে শান্তি সম্প্রীতির পরিবেশ যেটা ছিল সেটা গতকালকের সাথে যেমন আজকে একটা বিরাট ফারাক রয়েছে, আস্তে আস্তে পরিস্থিতি নর্মাল হচ্ছে এবং যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে নিশ্চিত সেগুলোকে রিকভারি করবার ক্ষেত্রে প্রশাসনিকভাবে সেখানে উদ্যোগ নেওয়া হবে, সাহায্য সহযোগিতা করা হবে।
বর্তমানে সেখানকার পরিস্থিতি কেমন রয়েছে স্যার?
আমি তো স্পটে তো যাইনি, এখানে তো আমাদের কাছে যা মোটামুটি নর্মাল আছে, এখানে পুলিশ ডেপ্লয়েড আছে বিভিন্ন জায়গার মধ্যে, পরিস্থিতি তো স্বাভাবিকই আছে। এখন আজকে তো নতুন করে কালকে সকালের পরে তো কোনো ঘটনা কোথাও ঘটেনি। আমরা চাইছি যে এখানে পরিস্থিতি যাতে খুব দ্রুততার সাথে স্বাভাবিক হয়, পুলিশও সেদিক থেকে চেষ্টা করছে, প্রশাসন সেদিক থেকে চেষ্টা করছে। আমি অ্যাজ এ ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান, আমরা এখানে নিশ্চিতভাবে পরবর্তী সময় বিএনএসটা উঠলে পরে আমরা সেখানে 163 উঠলে পরে সেখানে যাব এবং আমরা উভয় অংশের মানুষ সবার সাথে আমরা কথা বলবো, কারণ আমাদের এই সম্প্রীতির বন্ধন সেটাকে যে কোনো মূল্যে আমাদেরকে রক্ষা করতে হবে।
ধন্যবাদ স্যার আপনাকে।
ঠিক আছে।